আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য ভুল বাক্য শুদ্ধিকরণ নিয়ে, গুরুত্বপূর্ণ কিছু ভুল বাক্য শুদ্ধিকরণ নিয়ে আলোচনা করব। দেখো, আমি প্রথম বাক্যটি দিচ্ছি, নতুন নতুন ছেলে বড় উৎপাত করিতেছে। খেয়াল করো, এই বাক্যটিতে নতুন নতুন ছেলে বড় উৎপাত করিতেছে, বাক্যটির ভুল প্রয়োগ। বাক্যটি হবে নতুন ছেলেরা বড় উৎপাত করিতেছে। কারণ নতুন নতুন একবার ব্যবহার করলে ছেলেরা হয়েছে, নতুন ছেলেরা বড় উৎপাত করিতেছে, শুদ্ধ প্রয়োগ। তিনি সস্ত্রীক কুমিল্লায় থাকেন। খেয়াল করো, বাক্যটি ভুল প্রয়োগ। সস্ত্রীক, এখানে দন্ত্য স-এর নিচে ব দেওয়া আছে, এই ব ফলাটা বাদ যাবে। তিনি সস্ত্রীক কুমিল্লায় থাকেন, এটা শুদ্ধ বাক্য। আসামির অনুপস্থিতিতে বিচার চলছে, এটা ভুল বাক্য। শুদ্ধ হবে আসামির অনুপস্থিতিতে বিচার চলছে, আসামির অনুপস্থিতিতে বিচার চলছে, শুদ্ধ প্রয়োগ। এরপরে অন্যায়ের প্রতিফল দুর্নিবার্য, এটা একটা ভুল বাক্য, শুদ্ধ বাক্য হবে অন্যায়ের প্রতিফল অনিবার্য অথবা দুর্নির্বার, শুদ্ধ। অন্যায়ের প্রতিফল অনিবার্য বা দুর্নির্বার, দুটার যে কোনো একটা দিতে হবে। অসুস্থ বশত সে কলেজে আসতে পারেনি, ভুল প্রয়োগ হবে অসুস্থতা বশত কলেজে আসতে পারেনি, অসুস্থতা বশত কলেজে আসতে পারেনি, এটা শুদ্ধ প্রয়োগ। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবনে উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।